টেকনাফত পুলিশ ও বিজিবির পরে আলাদা আলাদা বন্দুকযুদ্ধ ৪ মাদক ব্যবসায়ী নিহত ঘটনা ঘটছে। মার্চের ১ তারিখ শুক্রবার বুধ ৩ তারিখকে উপজেলার বটতলির ঢাকুদি নাফ নদীর সুইচ গেট ও সাবরাং মগপাড়া কেরার প্রজেক্ট এলাকাত এই ঘটনা ঘটে। এসবত নাফ নদীর সুইচ গেট এলাকাতুন ৩ দেশীয় অস্ত্র, ৪ রাউন্ড কার্তুজ, ২৩০ গুলির কুশা ও ৬,০০০ পিস yaba tablet উদ্ধার করা হয়। বন্দুকযুদ্ধের ঘটনা ৪ পুলিশ সদস্য আহত হয়। টেকনাফ মডেল থানার officer in charge OC Pradip Kumar Das জানাই,
কং ইউনিয়নের নয়াপাড়া এলাকায় ব্যাপক গোলাগুলি হচ্ছে। সংবাদের প্রেক্ষিতে আমি আমার পুলিশ টিম নিয়ে ওখানে পৌঁছি। ওখানে পৌঁছার পর পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আমি ওখানেও ব্যাপক গুলি বিনিময় করি। এক পর্যায়ে পরিস্থিতি শান্ত হলে আমরা ওখানে নজির ডাকাত এবং ইয়াসউদ্দিনের লাশ ওখানে দেখতে পাই এবং তাদের পাশে দুটো একনলা বন্দুক এবং ৬,০০০ ইয়াবাও আমরা উদ্ধার করি। উক্ত ঘটনায় আমাদের ৪ জন পুলিশ সদস্য আহত হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এছাড়াও টেকনাফ সাবরাং মগপাড়া ক্যানার প্রজেক্ট এলাকাত বিজিবির নায়ক সুবেদার শাহ আলমের নেতৃত্বে এক অভিযান পরিচালনা করা হয়। অভিযানত দু গুলিবিদ্ধ লাশ ও লাশের ডাকদিতুন ১ লাখ পিস ইয়াবা এবং দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। এ ঘটনাত এক বিজিবির সিপাহী সদস্য আহত হয়। Desk news, C plus TV.